আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওটা বানাচ্ছি আমি হাউস বয় কাজের সম্বন্ধে। আবারও বলে দিচ্ছি, হাউস বয় হারিসের কাজ। হারিস আরবিতে হলো হারিস, ইংরেজিতে বলে হাউস বয় এবং বাংলা ভাষায় বলা হয় বাড়ির কাজ। এই বিষয়ে আমি চারটে ভিডিও দিয়েছি। ভিডিও তোমরা ভালোভাবে দেখো না, তারপরেও কমেন্টের পর কমেন্ট, ইনস্টাগ্রামে মেসেজের পর মেসেজ। দেখো ভাই, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, হয়তো বাই চান্স দুটো একটা মিস্টেক হতে পারে, কিন্তু আমি সবার কমেন্টে রিপ্লাই দিই। দ্বিতীয় কথা হলো, যারা মেসেজ করে তাদেরও রিপ্লাই দিই, আমি সব সময় রিপ্লাই দিই, কেউ বলতে পারবে না যে রিপ্লাই দেয় না, সব সময় রিপ্লাই দিই। এবারে তৃতীয় নম্বর কথা হলো, তোমরা ভিডিও দেখো ভালো করে, ভিডিও না দেখেই তোমরা মেসেজ করো, এগুলো আমাকে ভালো লাগে না। তোমরা ভিডিওটা দেখো, ভিডিও স্কিপ কিপ করে দেখবে, দিয়ে লাস্টে গিয়ে ভাই এই কথাটা বলেননি, এটা তো শুনতে পেলাম না, এটা তো বুঝতে পারলাম না। ভাই ভিডিওটা যদি ঠিকমতো দেখো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত, আমি ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস বলে দিই, আমি যেটাই বলি না কেন একবারে পুরোটাই বলি, আধা গামছা কোনো কথা বলি না, যেটা বলার পুরোটা বলি। তাই তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা প্রথমে সর্বপ্রথম ভিডিওর শেষ পর্যন্ত দেখো, তারপরে কথাগুলো মানে বলো। দেখো তোমরা ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওটা ঠিক এইরকম হয় যে আমি একটা কথা বললাম, ধরে নাও বাবু ছেলে মেয়ে নিয়ে শুয়ে আছে, আর তারপরে বললাম বাবু মেয়ে ছেলে নিয়ে শুয়ে আছে। কথা দুটো কিন্তু শুনতে একই রকম, কিন্তু মিমিংসটা আলাদা। ভালো করে বুঝো, বাবু ছেলে মেয়ে নিয়ে শুয়ে আছে, কথাটা কত সুন্দর। বাবু ছেলে মেয়ে নিয়ে শুয়ে আছে, তার ছেলে সন্তান এবং মেয়ে সন্তানকে নিয়ে শুয়ে আছে। বাবু মেয়ে ছেলে নিয়ে শুয়ে আছে, কথাটা কেমন শুনতে খারাপ লাগছে, মিমিংসটাও আলাদা, মানে শুনতে একই রকম হলেও মিমিংসটা আলাদা লাগছে। বাবু মেয়ে ছেলে নিয়ে শুয়ে আছে, হঠাৎ করে যে কাউকে যদি বলো অমুকজন মেয়ে ছেলে নিয়ে শুয়ে আছে, কথাটা কেমন হয়ে গেল না? ভিডিওর মাধ্যমেও তোমরা ঠিক এইরকমই করছো, ভিডিও স্কিপ করছো, বুঝতে পারছো না, এসে কমেন্ট করছো, মেসেজ করছো, ভাই এটা বললেন না, এটা বুঝতে পারলাম না। আমি বলি ভাই ফুল ভিডিও দেখো, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখো, তাহলে এই যে কাহিনী বললাম, বাবু ছেলে মেয়ে নিয়ে শুয়ে আছে, বাবু মেয়ে ছেলে নিয়ে শুয়ে আছে, কথাটা যেমন ঠিক ভিডিওটাও মানে ওই রকম হয়ে যাচ্ছে তোমাদের কাছে। তো সেটাই আমি সেই জন্য বলছি, ভিডিওগুলো ফুল দেখো, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখো, সব কথা বলা আছে, সব বুঝতে পারবে। ভিডিওগুলো দেখো, পরপরই স্টেপ ভিডিও দেখো, কি কি কাজ করি কি না করি, সব কিছু ডিটেলসে বলা আছে। তো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।